আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজকে ইউরোপীয় ইউনিয়ন এবং ট্রাম্পের শুল্ক যুদ্ধের যে ধামাকা ধামাকা নিউজ সেটি কিন্তু জানাবো। তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকের ভিডিওটিতে কি থাকছে এবং চাঞ্চল্যকর যে তথ্য সেগুলো কিন্তু রয়েছে। তো পুরো ভিডিওটি আপনারা সম্পূর্ণ শুনবেন, তাহলে কিন্তু তথ্যগুলো সম্পূর্ণ জানতে পারবেন। তো ট্রাম্প আসলে শুল্ক নিয়ে অনেক বড় ধরনের খেলা খেলছে, কিন্তু এই খেলায় সর্বশেষ কি ঘটনা ঘটে সেটাই দেখার বিষয়। খবর হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন অর্থাৎ ইইউ এর, আপনারা জানেন ইউ এর কিন্তু 27টি দেশের জোট হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়েছে। তো এবং খবর হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন এবং মেক্সিকো থেকে আমদানি করা সব পণ্যের ওপর 30% হারে শুল্ক আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী 1 আগস্ট থেকে এই নতুন শুল্ক কার্যকর করা হবে। কিছুদিন আগে এই দুই বৃহৎ বাণিজ্যিক অংশীদারের সঙ্গে চুক্তি নিয়ে আলোচনা ভেঙে পড়ার পর ট্রাম্প এই ঘোষণা দেন। রোববার 13 জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। শনিবার নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে আলাদা দুটি চিঠির মাধ্যমে ট্রাম্প জানান, মেক্সিকোর বিরুদ্ধে অভিযোগ হলো যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসী ও মাদক প্রবাহে দেশটির ভূমিকা রয়েছে। এদিকে মেক্সিকোর বিরুদ্ধে অভিযোগ ভূমিকা রয়েছে, অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে অভিযোগ হলো বাণিজ্য ভারসাম্যহীনতা। তো দুইটি অভিযোগ কিন্তু দুই দিকে তিনি অভিযোগের তীর দিয়েছেন। এদিকে এর আগে এই সপ্তাহে ট্রাম্প জাপান, দক্ষিণ কোরিয়া, কানাডা ও ব্রাজিল সহ 20টিরও বেশি দেশের পণ্যের ওপর নতুন শুল্ক আরোপের ঘোষণা দেন। এছাড়াও কপার বা তামার ওপর 50% হারে শুল্ক আরোপ করা হবে। এদিকে ট্রাম্পের এই সিদ্ধান্তের পর ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েন বলেন, ইউরোপীয় ইউনিয়ন ও তার স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রস্তুত আছে, যার মধ্যে সমান পাল্টা ব্যবস্থা নেওয়ার কথাও ভাবা হচ্ছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইউরোপীয় ইউনিয়নকে কঠোরভাবে ইউরোপের স্বার্থ রক্ষা করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, চুক্তি না হলে সব ধরনের পাল্টা ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নেওয়া উচিত, যার মধ্যে ইউরোপীয় ইউনিয়নের বল প্রয়োগ বিরোধী উপায়ও ব্যবহার করা যেতে পারে। মূলত এই আইনের মাধ্যমে ইউরোপীয় ইউনিয়নের তৃতীয় কোনো দেশ যদি রাজনৈতিক চাপ প্রয়োগ করে, তাহলে তারা সরকারি ক্রয় চুক্তি ও অন্যান্য অর্থনৈতিক সুযোগ সীমিত করে প্রতিশোধ নিতে পারে।
এদিকে মেক্সিকো সরকার জানিয়েছে, শুক্রবার ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তারা আগেই ট্রাম্পের এই সিদ্ধান্ত সম্পর্কে জানতে পারে। তারা এই পদক্ষেপকে অন্যায় আচরণ হিসেবে উল্লেখ করেছেন। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাদিয়া শেইনবাম বলেন, আমার বিশ্বাস যুক্তরাষ্ট্র ও মেক্সিকো আরও ভালো শর্তে একমত হতে পারবে। এমন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। উল্লেখযোগ্য, মেক্সিকোর ৮০% রপ্তানি পণ্য যুক্তরাষ্ট্রে যায়, ফলে ট্রাম্পের এই শুল্ক সিদ্ধান্ত দেশটির অর্থনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। এর আগে কানাডার ওপর ৩৫% এবং ব্রাজিলের ওপর ৫০% শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প প্রশাসন। ব্রাজিলের ক্ষেত্রে এই শান্তিমূলক শুল্ক আরোপের কারণ হিসেবে সেখানকার ডানপন্থী সাবেক প্রেসিডেন্ট জায়ার বেলসোনারোর বিরুদ্ধে মামলাকে উইচ হান্ট বা রাজনৈতিক প্রতিহিংসা বলে উল্লেখ করেন তিনি। তো এই যে শুল্ক যুদ্ধ, এটি মানে ট্রাম্পের বেপরোয়া আচরণকে আমার মনে হয়, আসলে আপনারা মতামত করবেন, আসলে ট্রাম্প কি বেপরোয়া কোনো আচরণ করছেন কিনা সেটি কিন্তু এখন আপনাদের মতামতের উপর রইল। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আবারও আসসালামু আলাইকুম।